হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে গামলা একটার পর একটা জায়গায় নতুন নতুন জায়গায় যাচ্ছে, আর তোমাদের অনেকের মনে হচ্ছে এই এখানেই কি ও কাজ করতে গেছে, ও আচ্ছা তাহলে এটাই ওর পার্মানেন্ট অ্যাড্রেস, আচ্ছা এখানেই কি তাহলে ও রান্নার কাজের চাকরি পেল, এরকম অনেকের মনে অনেক প্রশ্ন আসছে, অনেকে অনেক কমেন্ট করছে, কিন্তু আমারও তো কিছু মনে হয়েছে, সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। দেখা যাক আমার মনে হওয়ার সাথে তোমাদের মনে হওয়া মেলে কি না, সেটা তোর জন্য কমেন্ট বক্স আছেই, অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও। আর এটা প্রথমেই বলে নিলাম, এটা আমার ভালোবাসার দর্শকদের কাছে ভালোবাসার জিনিস চাওয়া, চাই না আর তো কিছু চাইছি না রে বাবা, হাইপ চাইছি তাই না, লাইক শেয়ার কমেন্ট চাইছি, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো প্রথমে একটুখানি বলে নিলাম, তারপরে হচ্ছে তোমার গামলার কথা বলি। কালকে আমাকে একজন লিখে গেছে, কই আজকে গামলাকে নিয়ে ভিডিও করলে না কেন, একজন লিখে গেছে। আচ্ছা, কালকে ওই সীমাদির ব্যাপারটা নিয়ে একটাই ভিডিও দিয়েছিলাম সারাদিনে, তো একটা ভিডিওতে কি সবার কথা বলা যায়, তো সেই জন্যই বলি না। আর গামলাকে নিয়ে কেন বলবো না, গামলা চাইছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, আর আমি কেউ সেরকমভাবে করছেই না, আমি যদি বন্ধ করে দিই হয়, আমি তো মানে কি বলবো, ওর তো আমি কি বলবো চরম শত্রু ছিলাম। ও কোথায় ফ্ল্যাট নিয়েছে সেখানে ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা বলা, আর সমস্ত খবরাখবর নিয়ে আসা, এইগুলো করে করে ওর প্রথম ফ্ল্যাটটা তো আমিই ছাড়িয়েছিলাম। মানে অনেকের ধারণা, আমি বলছি না, অনেকের ধারণা। হ্যাঁ, কথা বললেই যে ফ্ল্যাট মালিক ওকে উঠে যেতে বলবে সেটা নয়, আসল ব্যাপার তো অন্য ছিল, সেটাও তোমাদের সামনে এনেছি। তো যাই হোক, তো সেক্ষেত্রে আমি এখনই বন্ধ করে দিলে অন্তত আমি একটু কন্ট্রোভার্সি করি, কারণ ওর কমেন্ট বক্সে তো কন্ট্রোভার্সি হচ্ছে, নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে, গুটি কয়েক গোনা যাবে তোমার পজিটিভ কমেন্ট আছে, তো আরও কত নেগেটিভ কমেন্ট ডিলিট করে তার ঠিক নেই, কারণ একজন দেখলাম লিখেছে কমেন্ট ডিলিট কেন করছো, তো সেক্ষেত্রে অসুবিধে কোথায় আছে ওকে নিয়ে করার, কারণ ও যেখানে কন্ট্রোভার্সি চাইছে সেই জন্য দেখো না টাইটেলে লিখেছিল গতকাল যে নতুন জায়গায় নতুন করে শুরু করা। কি শুরু করবে মামনি? সংসার, মহব্বত, কি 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 সংসার শুরু করবে নতুন করে, না মহব্বত, প্রেম, ভালোবাসা, মহব্বত শুরু করবে? তো কি শুরু করতে চলেছে না করেছে সেটা তো অবশ্যই তোমাদেরকে বলবো। তো যাই হোক, এটা প্রথমে একটু বলে নিলাম, এবার টপিকে চলে আসি, আসল টপিকে। গামলার গতকালের ভিডিওটা দিয়েছিল, সেটা নিয়ে আমার কিছু বলা হয়নি, যেটাতে ও মানে কি বলবো অনেক কষ্ট করে একেবারে বাস টাস জার্নি করে ওর সেই ঠাম্মি দাদুর বাড়িতে গিয়েছিল। ঠাম্মি দাদু কে, কীভাবে কীভাবে রিলেটিভ কিচ্ছু জানায়নি, কারণ ওর তো নিজের সঙ্গে ঠাম্মি রয়েছে, আবার আরেকটা ঠাম্মি কোথা থেকে এলো, মানে ওর তো নিজের ঠাম্মি আছে, আরেকটা ঠাম্মি কোথা থেকে এলো, এবার হয়তো বলবে এটা ঠাম্মির যা বা ঠাম্মির কিছু, এরকম একটাও বলতে পারছে না, তাহলে ঠাম্মি বিহারি হয়ে যাবে। কারণ এখানে ঠাম্মির আমরা দেখেছি, এই হাসনাবাদে কান্নাবাদে দেখেছি ঠাম্মির সব ওই ছোট দাদু, যে মেজ দাদু, সেজ দাদু, অনেক রকমের দাদু জেঠিমা সমস্ত রয়েছে, মানে ঠাম্মি রয়েছে, ছোটো ঠাম্মি বড় ঠাম্মি, তাই এখানে যাও বলতে পারছে না, কি পরিচয় দেবে এখন ভাবছে। দাঁড়াও, এখন শুধুমাত্র বলে রেখেছে কি যে আমাদের একটা রিলেটিভ আছে, একটা রিলেটিভ। তো সেই রিলেটিভটার সম্পর্কটা যেহেতু বয়স্ক, ঠাম্মি দাদু বলেছে, তো মনে হয় না খুব বেশি বয়স্ক, কারণ দেখে মনে হচ্ছিল না যখন পুজো হচ্ছিল ওনারা স্বামী স্ত্রীর পাশে বসে পুজোর এ করছিলেন, যখন যজ্ঞ হচ্ছিল, হোম হচ্ছিল, তো খুব বেশি বয়স্ক মনে হচ্ছিল না, ওর ঠাম্মির থেকে যথেষ্টই কম বয়স্ক মনে হচ্ছিল। তো যাই হোক, ও তো সবাইকেই কাকু ঠাম্মি দাদু এরকম বলে নামে ডাকে, কারণ আমরা দেখেছি ওদের ওখানেও কাকু বলে ফেলে, মানে সেই কাকু, ঠিক আছে, মানে সবাইকেই বাবার ভাই বানিয়ে ফেলে আর সবাইকেই বাবার মা বাবা বানিয়ে ফেলে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, একটা ঠাম্মি দাদুর বাড়িতেই যাচ্ছে আমাদের একটা রিলেটিভ, কেমন কী ধারা কিছু বলেনি। আজকে ওর কমেন্ট বক্সে দেখলাম অনেকেই জিজ্ঞাসা করছে যে এটা তোমার কেমন ঠাম্মি দাদু, এটা তোমার কেমন ঠাম্মি দাদু, গতকালও করেছে আজও করেছে, কিন্তু ও কাউকে একটা রিপ্লাইও দেয়নি বা ভিডিওতেও বলেনি। এবার একজন লিখেছে যে এইভাবে দর্শকদেরকে ভুলভাল বুঝিয়ে তুমি ভিডিও করছো, এটা ঠিক নয়, দর্শকদের থেকে পয়সা ইনকাম করছো, দর্শকদেরকেই ইগনোর করছো। ও কোন দিন পাত্তা দিত দর্শকদেরকে? ও কোনোদিনও পাত্তা দেয়নি, ও ইগনোরই করতো সবসময়। ওর যা অ্যাটিটিউড ও দেখায় যেন বিশাল কিছু একটা, মানে অনেক ব্লগারকেই দেখেছি, মানে ব্লগ করে মানে একদম বিশাল সেলিব্রিটি, বিশাল কিছু একটা, মানে দুটো ভিউজ হলে পরেই তারা নিজেদেরকে ওরকম একটা কিছু মনে করে। এই ক্যাটরিনা কাইফ, নাহলে ওই তোমার মানে কি বলবো আর থাক, যাই হোক নামটা মুখে আসছিল সেটা আর বললাম না। তো যাই হোক, এরকম টাইপের কিছু একটা মনে করে। তো সেক্ষেত্রে ও দর্শকদেরকে কোনোদিনই পাত্তা দেয়নি, কোনোদিনই সঠিক ইনফরমেশান দেয়নি। মনে পড়ছে না ফ্ল্যাটে থাকাকালীন খালি বলতো আমি একা আছি, একা আছি, একার সংসার, একা পুজো দিতে যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। তো ও যা বলে ও তো মুখ খুললেই মিথ্যে বলে, ও তো 100টার মধ্যে 99.5খানা মিথ্যে বলে। তাহলে তোমাদেরকে যে ক্ল্যারিফাই করবে, ও ক্ল্যারিফিকেশানটা দেবে, সেটাও তো মিথ্যেই থাকবে, তাহলে ওর কাছ থেকে আশা করো কেন? এবারে কথা হচ্ছে আমি যেটা বুঝলাম সেটা আমার মনে হলো সেটা বললাম। এত কষ্ট করে এ করে গৃহপ্রবেশের বাড়িতে গেল এবং যেখানে পুজোর কাজ হচ্ছে আরও আদার্স মানুষ বসে রয়েছে। দেখলাম যখন যজ্ঞ মানে হোম যজ্ঞ হচ্ছিল, যাদের বাড়ির পুজো মানে গৃহপ্রবেশ, তারা তো ছিলই, তার সঙ্গে আরও আত্মীয় স্বজন ছিল। কিন্তু এই যে মামনি আর মামনির যে নিজের ঠাম্মি, তারা দুজন রান্নার কাজে ব্যস্ত ছিল। ভাবতে পারো, আরে ওরাও তো গেস্ট, মানে নিমন্ত্রিত, বললো না আমাদের একটা নিমন্ত্রণ আছে গৃহপ্রবেশের, তো নিমন্ত্রিত মানুষরা গিয়েই লেগে পড়েছে রান্নার কাজে, অথচ পুজো হচ্ছে। গৃহপ্রবেশ মানে কি শুধু খাওয়া দাওয়া? না, পুজো হবে, হোম হবে, যজ্ঞ হবে, সেগুলো দাঁড়িয়ে দেখা হবে, ভিডিও তোলা হবে, কিন্তু ঠাম্মি বয়স্ক মানুষ, সে তো পুজো আচ্চা ওই হোম পাঠ যজ্ঞ এই সমস্ত হচ্ছে সেগুলো দেখবে, সেও রান্নার কাজে লেগে গেছে। মানুষের তো মানুষের মনে প্রশ্ন আসবেই যে তোমার ঠাম্মি কি তাহলে ওখানে রান্নার কাজ করে? ও এটাই তাহলে তোমার ঠাম্মির রান্নার কাজের বাড়ি, ও তুমিও তাহলে ঢুকে পড়েছো। মানুষের কোনো দোষ নেই, যেমন ব্লগে দেখাবে, সাধারণ দৃষ্টিতে দেখলে আমরা কি জানবো? আমরা কোনো বাড়িতে নিমন্ত্রিত হয়ে গিয়েছি, ঠিক আছে, প্রথমবার গেলাম, প্রথমবার নিমন্ত্রিত হয়ে গিয়েছি, সেখানে গিয়ে পুজো আচ্চা হচ্ছে আমি সেটা দেখতে পারবো না, আমাকে রান্নার কাজে লাগিয়ে দেওয়া হবে, সেটা একটা কেমন? তাও কি যদি হ্যাঁ পাঁচজনে মিলে করছে, তার হাতে হাতে করছি ঠিক আছে, একেবারে আটা ফাটা মেখে মানে লুচি টুচি হবে আর কি, যাই হোক আটা ফাটা মেখে ঠাম্মি আর নাতনি মিলে কাজে লেগেছে, সেটা শুনে একটু কেমন কেমন মানুষের ওই রান্নার বাড়ি রান্নার কাজের লোক বলে মনে হচ্ছে। তো সেটা গেল। এবং পুজোর কাজ দেখিনি, হোম মানে রান্না খাবার দাবারের ব্যবস্থা করেছে দুজনে মিলে, দুজন নতুন অতিথি দুজন নিমন্ত্রণ বাড়িতে গিয়ে খাবার দাবারের ব্যবস্থা করেছে, এটা দেখে মানুষের মনে প্রশ্ন এসেছে। তারপরে কি হলো না, 3 দিনের ভিডিও আমরা গতকাল একসাথে পেয়েছিলাম। তারপরে পরের দিনের ভিডিও হয়ে গেল একদম মানে ওই খাওয়া দাওয়া কী করলো সেরকম দেখায়নি, সেরকম কিছুই দেখায়নি। তারপরে কি দেখালো না, ওই বিছানা পাততে হবে, ঘরের কাজ করছিলাম। আচ্ছা, গেস্টকে দিয়ে ঘরের কাজ কে করায়? আমি আমার বাড়িতে কাউকে ইনভাইট করব, তারপরে তাকে দিয়েই আমি রান্না বান্না করাবো, তাকে দিয়েই আমি খাট বিছানা সব গোছানো করাবো, তাকে দিয়েই আমি ঘর দোর পরিষ্কার, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হয়েছে, নতুন বাড়ি বললো, আগে ভাড়া বাড়িতে ছিল, তো নতুন বাড়ি, তো সেখানে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ। একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে যেতে মানে আমি জানি আমি নাজেহাল হয়ে গেছি বাবা, একার হাতে আমি নাজেহাল হয়ে গেছি। তো সেক্ষেত্রে আমি জানি ওটা। তো সেক্ষেত্রে প্রচুর কাজ, এনারা জব করেন, তিনজনেই চলে যান, মানে বাবা মা ছেলে তিনজনেই চলে যায়, যাদেরকে ঠাম্মি দাদু আর আঙ্কেল ডাকছে, তিনজনেই চলে যায়। তো এখানে কাজ করার কেউ নেই। তো সেক্ষেত্রে যদি দুটো দিন থাকতে পেরে, মানে এরা তো এখন থাকার মানে কি বলে যাযাবর হয়ে গেছে, ভবঘুরে হয়ে গেছে, থাকতে পেরে যদি কাজকর্ম করে দেয় দুপক্ষেরই ভালো। তো সেক্ষেত্রে দেখলাম সেই বিছানা পাতা থেকে, খাট বিছানা ঠিক করা থেকে, ঘর গোছানো থেকে, ঘরের কাজ করা থেকে, রান্না রেডি করা থেকে, এই ঠাম্মি নাতনি দুজনে মিলে করে ফেললো। যেই মেয়েটা কুটোটি ভেঙে দুটো করতো না, সেই মেয়েটা এত কাজ করে ফেললো। যেই মেয়েটা এই মাসতুতো দাদা বৌদি তার বাড়িতে গেছে, সেখানে বৌদি ওর মানে জব করে, আমরা দেখেছি, সেখানে ওর জন্য খাবার রেডি করে রেখে দুপুরের খাবার একেবারে মুখের সামনে চাটি দিয়ে জলখাবারের ব্যবস্থা তার বৌদির ঘর নিচে আছে, সেখান থেকে ব্যবস্থা করে মানে ব্যবস্থাপনা করে সে তবে জবে যেত, যেহেতু মাসতুতো দাদা বৌদি।
মানে একটা জোর আর কি, মানে আমি তোমার বাড়ির গেস্ট, সেরকমই হওয়া উচিত। আর দুদিনের জন্য গেছি কেন হাত পুড়িয়ে করব না, অনেকে করে, আমি ভাই করি। আমি যদি কারোর বাড়িতে যাই, মানে আত্মীয় স্বজনের বাড়িতে, আমি লেগে পড়ি, কাজ করতে খুব ভালোবাসি, লেগে পড়ে করে দিই, কারণ তারা চায় না, কিন্তু করে দিই। কিন্তু এইখানে যেন ব্যাপারটা কেমন কেমন লাগছে, তাই না? সারাদিন ধরে আমরাই কাজ করে যাচ্ছি, যেটা গামলা দেখাচ্ছে, সে ঘর গোছানো থেকে ঘরের মানে কি বলবো ওই খাটে ম্যাট্রেস পাতা থেকে, আজকে দেখালো জামা কাপড় প্রচুর কেচেছে, শার্ট ফার্ট সব, শুধু নিজেদের নয় মানে তাদেরও কেচেছে, কেচে মেলা তোলা, তারপরে তোমার দরজায় যে তোমার প্লাইয়ের দরজা যে হয়, প্লাইয়ের দরজার ওপরে সেই সিন কাগজ না কি বলে ওগুলোকে, প্লাস্টিক, পাতলা প্লাস্টিকগুলো থাকে, সেগুলোকে টেনে টেনে তুলে পরিষ্কার করেছে, ঘর দোর সব ঠিকঠাক করেছে, মানে যাবতীয় একটা মেড যা করে ওরা দুজনে মিলে তাই করছে। তাই মানুষ প্রশ্ন করছে। বাবা, অনেকের আবার তেলে বেগুনে জ্বলে উঠছে, কেন বলছো কাজের লোক? ওরা যখন দিল্লিতে গিয়েছিল প্রথম, ওই দিল্লি না হ্যাঁ কোথায় যেখানে কাজু ভাইয়ারা ছিল, গিয়েছিল, সেখানেও তো তোমরা বলেছিলে এখানে রান্নার কাজ করতে এসেছে। না, আমি কিন্তু বলিনি, আমি বলেছিলাম দুদিনের জন্য ঘুরতেই এসেছে। তবে আমার মনে হচ্ছে এইখানে এখন বেশ কিছুদিন গামলা থাকবে। কেন বললাম, ওর টাইটেল এবার কন্ট্রোভার্সিও ছুড়ে দিতে পারে, ওর টাইটেল হচ্ছে মানে মানুষকে বোকাও বানাতে পারে, ও তো বোকা বানানোর মাস্টার। কারণ দেখো, কাজকর্ম সব করছি, তাতে লোকে ওকে এরকম দুটো বাজে কথা বলে। ও এগুলো নাই বলতে পারতো যে এত জামা কাপড় কেচেছি, এত তুলছি, এত ভাঁজ করব, তারপরে আমরা রান্না করছি, সকালের ভিডিওই শুরু হচ্ছে, ঠাম্মি পরোটা বেলছে, বাবা কোমর নিয়ে নড়তে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পরোটা বেলছে, নাতনি সবজি কেটে দিচ্ছে, নাতনি সবজি ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে মানে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজছে। তো মানে দুজনে মিলেই সবটা করছে, রান্নার কাজ, ঘরের কাজ, ঘরদোর গোছানো, কাপড় কাচাকাচি যাবতীয়। তাহলে কি এখানে গামলা কাজ পেয়েছে, নতুন চাকরি পেয়েছে? মানুষের মনে প্রশ্ন আসবে। যেমনটা ও দেখাচ্ছে, ও নাই দেখাতে পারতো। যেমন মাসুদ দাদা বৌদির বাড়িতে ছিল, আমি রাজার হালে আছি, বৌদি দিচ্ছে খাচ্ছি, চা বানিয়ে দিল খাচ্ছি, সেরকমটাই দেখাতে পারতো। এখানটা দেখাচ্ছে, একটু মানুষ দুটো কথা বলুক। আসলে ওর চামড়াটা না পুরো গন্ডারের হয়ে গেছে, ওর সহ্য হয়ে যায় কেউ কিছু বললেও। তবে আমার যেটা মনে হয় এখন বেশ কিছুদিন এখানে থাকবে, তার কারণ হচ্ছে ওই যে বলেছে যে আমি কাকুর সঙ্গে গিয়ে জায়গাটা চিনে নিলাম, ওকে চিনতে হবে। কারণ দেখো, এই যে চিপস খাবো, দই খাবো, আইসক্রিম খাবো, ফুচকা খাবো, গোলগাপ্পা খাবো, অমুক খাবো তমুক খাবো, হ্যান খাবো ত্যান খাবো, লোকের বাড়িতে গেলে এত হ্যান ত্যান খাবার, তারা যেহেতু জব করে সবসময় ওর মুখের সামনে ধরতে পারবে না, ওকে গিয়ে গিয়ে কিনতে হবে। ও দেখলাম কিনে আনলো চিপস, কুরকুরে, পরের দিন গিয়ে দই, আইসক্রিম, নামকিন, এটা ওটা সেটা সমস্ত কিনে আনলো। দুদিনের ভিডিও আজকে দিয়েছে, দুদিনের মিলে। তো দুদিনের মিলের ভিডিওতে দেখলাম দুদিনই ও বেরিয়েছে। তাই নতুন জায়গা একদম ওকে চিনতে হবে। তো সেই জন্যই ও কাকুর সঙ্গে গিয়ে, মানে ওই যেই বাড়িতে গেছে যাকে ঠাম্মি দাদু বলছে, তার ছেলে অর্থাৎ কাকু, সেই কাকুর সঙ্গে গিয়ে ও হচ্ছে সমস্ত জায়গা চিনে আসলো। এবং দেখলাম একটা প্রথম দিন দেখলাম যে ওই তোমার নমকিন হেনা তেনা টুকি টাকি খাবার দাবার চিপস মানে ভুজিয়া হেনা তেনা ওকে কিনে আনতে হলো, কারণ ও বিশ্ব রেকর্ড করবে ওর গাল ফোলানোর ক্ষেত্রে। সবাই ওকে বলছে মুখটা এত ফোলা কেন, গালটা এত ফোলা কেন, ওর তাতে কোনো হেলদোল নেই, চেহারাটা এত ফুলে যাচ্ছে কেন, ও ওই খাবারগুলোই বেশি করে খাবে, মানে বিশ্ব রেকর্ড করবে যে দেখো আমার গালটা আমি কত ফোলাতে পারি, আমার শরীরটাকে আমি দুপাশে কত বাড়াতে পারি। তো সেই হোক, সেটা ওর ব্যাপার, ওর পয়সায় ও খাচ্ছে, আমরা কেন বলবো? অনেকে বলবে, আমি বলছি না, অনেকে বলবে যে ওর পয়সায় ও খাচ্ছে। আসলে ও তো ব্লগার, নিজেকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট রাখাটাও মানে একদম প্রেজেন্টেবল রাখাটাও কিন্তু ওর জন্য জরুরি, কিন্তু সেটা ও শুনছে না। যাই হোক, ও ভাবছে আমি যাই দিই না কেন তাই লোকে দেখবে, শুধু একটু টাইটেলে খেলবো, শুধু একটু টাইটেলে আমি খেলবো, ছোটো ছোটো সবাই আসবে, সাবস্ক্রাইব তো করাই আছে, ঠিক চলে যাবে নোটিফিকেশান, আমাকে দেখতে চলে আসবে। যখনই দেখবো ভিউজ ডাউন হয়ে গেছে আমি টাইটেলে খেলবো। ওই যে কাল দিয়েছে নতুন জায়গায় নতুন করে আবার সব কিছু শুরু, কি শুরু সেই জন্য তো প্রশ্ন করলাম, সংসার আবার প্রেম ভালোবাসা মহব্বত কি শুরু হচ্ছে আবার নতুন করে? এই তো একই জীবন, খাই দাই গাই, এই তো জীবন। গাই মানে ব্লগ করি আর কি, খাই দাই শুই আর গাই, এই তো জীবন। তো সেক্ষেত্রে ও দেখলাম এই সমস্ত জিনিস কিনে আনলো, এবং তারপরে কি দেখাচ্ছে না ওই পার্সেল এসছে দেখাচ্ছে। আচ্ছা, তোমাদের কখনো মনে হয় এই যে কিচেন টাওয়েল, তারপরে তোমার এই যে মপ, ওই বাস্কেট সমেত যে মপ, এইগুলো ও অর্ডার করেছে? ও এমন ভাবভঙ্গি করছে যেন ওই বাড়িরও মালকিন হয়ে গেছে, ওর নতুন বাড়ির গৃহপ্রবেশ হয়েছে। ও টাইটেলটা কালকে তাই দিয়েছিল যে নতুন বাড়িতে নতুনভাবে প্রবেশ করলাম, এবার নতুন ঘরে ঢোকার পালা, এরকম একটা দিয়েছে। ভাই কে ঢুকছে আর কে বলছে, কে কিনছে আর কে বলছে। তো সেক্ষেত্রে এই তোমার নতুন বাড়িতে যেহেতু গেছে, সেখানে তোমার কিচেন টাওয়েল, তারপরে এই যে ঘরটর মোছার জন্য মপ টপ, তারপরে তোমার বাস্কেট সমেত যে মপগুলো পাওয়া যায়, যাবতীয় জিনিস, এগুলো কিন্তু লাগবে নতুন বাড়িতে। মনে হয় সবারই একটু নতুন করে সব জিনিস কিনি, থাকলেও পুরনো থাকলেও মনে হয় নতুন জায়গায় গেছি, নতুন ঘর, আর তাহলে একটু নতুন করে জিনিস কিনি। তো আমার তো মনে হয় যে যাকে ঠাম্মি ঠাম্মি বলছে সেই ঠাম্মিই কিন্তু এগুলো অর্ডার করেছে, সেই ঠাম্মিই এগুলো অর্ডার করেছে। এবং ও গিয়ে দুদিন আগে গিয়েই ও ওর ওই অ্যাড্রেস নিয়ে মনে হয় না ও অর্ডার করবে, এগুলো ওর ঠাম্মিই অর্ডার করেছে বা ওই যাকে আঙ্কেল বলছে সেই অর্ডার করেছে, কিন্তু পার্সেলটা রিসিভ করলো কে না ও করলো। তার কারণ তারা তখন জবে, তারা তখন কাজ করতে গেছে, যারা চাকরি করে যে জবই করুক, সে চাকরিই করুক যাই করুক, তো সেখানে তারা কাজে গেছে। বাড়িতে বলতে দুটো মানুষ, ওর ঠাম্মি, ওর নিজের ঠাম্মি আর ও, তাই পার্সেলটা কে রিসিভ করবে, ওকেই যেতে হয়েছে। তারপরে কি হলো না না একটু ক্যামেরা করে নিই, তাহলে আমার ভিডিওটা অন্তত বড় হবে, আমি একটু দেখাই যে এটা অর্ডার করেছি, ওটা অর্ডার করেছি, তাহলে কি তুমি তোমার ঠাম্মিকে গিফট করছো, সেটাই আমরা বলবো। হয়তো যে গেছো নতুন নতুন বাড়ি, নতুন ঠাম্মি পেয়েছো, নতুন ঠাম্মিকে গিফট করছো, সেটা একটা হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার ঠাম্মি গিফট করেছে, মানে এই সরি তোমার ঠাম্মি অর্ডার করেছে, তুমি সেটা রিসিভ করলে, হয়তো অনলাইন পেমেন্ট করাই ছিল, তুমি সেটা রিসিভ করলে। তো সেক্ষেত্রে ও এমনভাবে দেখাচ্ছে যেন এই বাড়িটাই আমার, আমি সব এগুলো পছন্দ করে করে কিনলাম, মানে জালিয়াত কত রকমের হয় আর কি। তো মানে আমি অর্ডার করলাম, এটা আমি অর্ডার করেছিলাম। হ্যাঁ, প্যাড যেটা দেখালো স্যানিটারি প্যাড, সেটা হয়তো ও ওর জন্য অর্ডার করেছে। কারণ দেখো এইগুলো তোমার এমন নয় যে এগুলো যেহেতু এমার্জেন্সি জিনিস না, এগুলো খুব তাড়াতাড়ি আসে। এগুলো বলো, ফুড বলো, আমি দেখেছি, আমি অনলাইন থেকেই তো এগুলো নিই, মানে ফুডই বলো, যে কোনো ধরনের ওটস, গ্রিন টি, তারপরে তোমার মুসৌলি, এই ধরনের জিনিসগুলো না একদিনে চলে আসে, একদিনে ওয়ান ডে ডেলিভারি দেখতে পাই। তো সেক্ষেত্রে ওর যদি এমার্জেন্সি হয়, ওই প্যাড ফ্যাডের প্রয়োজন এমার্জেন্সি হয়, ও হয়তো সেখানকার অ্যাড্রেসটা দিয়েছে, ওর এমার্জেন্সি দরকার হতেই পারে, ও ওখানে চলে এসেছে, তো সেক্ষেত্রে ওটা ওর হতে পারে। বাকি যেগুলো ও দেখালো সেগুলো মনে হয় ওই তোমার ওর ঠাম্মি, যেটা নতুন ঠাম্মি হয়েছে সেই ঠাম্মিই অর্ডার করেছে, বা সেই ঠাম্মিকে ঠাম্মিরই ঘরের জন্য প্রয়োজন ও দেখালো। তার মানে এই ভেবে নিও না যে ওটাই ওর পার্সোনাল বা পার্মানেন্ট আস্তানা, এখান থেকেও কিন্তু চলে যাবে। আমি বলছি না যে এখানে ও কাজের লোক হিসেবে রয়েছে, যে কদিন রয়েছে সে কদিন কাজ করবে, থাকবে ওই বিনিময়ে। কারণ যেহেতু তিনজনেই বেরিয়ে যাচ্ছে, একটু বেটার, মানে ওই সমস্ত জায়গা যেখানে ও ছিল, ওই ব্যারালি ম্যারালি হ্যানা ত্যানা জায়গায় যেখানে ও ছিল, কারেন্ট নেই, গরম ঘাম, নেটওয়ার্ক নেই, সেই জায়গার থেকে এইখানেও একটু ভালো থাকবে। সারাদিন বাড়ির লোক কেউ থাকে না, ঠাম্মি আর নাতনি দুজনে মিলে বেশ ভালোই থাকবে। কাজকর্ম করতে হলেও ভালো, দুজনে মিলে হাতে হাতে কাজকর্ম করবে, কাজকর্ম করতে হলেও ভালো। তার মানে এই নয় যে এখানে ও পার্মানেন্ট থাকবে, কারণ ও নিজেই বলল আমার সমস্ত ট্রলি মলি সব কিন্তু ওই দাদার বাড়িতেই রয়ে গেছে। হ্যাঁ, ও কিন্তু দাদার বাড়িতে আর যায়নি, কিন্তু আমরা দেখলাম এই যে গৃহপ্রবেশ হলো, এটা হয়তো কোনো কি বলবো দাদার বাড়ির দিক থেকে কোনো রিলেটিভের। তার কারণ বলছি, ওর দাদা বৌদিও কিন্তু এসেছিল, দেখলাম দাদা বৌদিকেও গৃহপ্রবেশে, এবং দাদা বৌদিকে দেখলাম যে গাড়ি করে উঠেই চলে গেল, মানে পুজো শেষ বাড়ি চলে গেল আর কি, গাড়ি করতে উঠতে দেখলাম, মানে ওই আগের দিনের ভিডিওতে যেদিন গৃহপ্রবেশ দেখালো সেদিনের ভিডিওতে। তাহলে এই মাসতুতো দাদা বৌদি যেখানে ও ছিল নয়ডাতে, আর সেখানে দাদা বৌদিও কিন্তু এসেছিল। আমার মনে হচ্ছে বৌদির দিকের বা বৌদির জানাশোনা ওই দিককার কেউ রিলেটিভ, রিলেটিভ নয়, হয়তো বৌদির সূত্রে জানাশোনা, হয়তো বৌদির সাথে জব করে বা কিছু। এবারে হচ্ছে এবার বললো বৌদির বাড়িতেই, আমার দাদা বৌদির বাড়িতেই আমার ট্রলিটা রয়ে গেছে। হ্যাঁ, সেই আমি বলেছিলাম ট্রলি রেখে গেছে, ছোটো একটা হ্যান্ড ব্যাগ, মানে ওই কাঁধে ব্যাগ নিয়ে, হ্যান্ড ব্যাগ না কাঁধে ব্যাগটা নিয়ে ও গেছিলো পিসির বাড়ি, পিসির থেকে দিদির বাড়ি, দিদির বাড়ি থেকে আবার পিসির বাড়ি, তাই ট্রলিটা ওর ওখানেই রয়ে গেছে।
এবারে হচ্ছে কথা, ও যখন পুরোপুরি দাদার বাড়ি থেকে চলে আসবে তখন ট্রলিটা নিয়ে আসবে। তো এখানে এখন বেশ কিছুদিন কিন্তু ও থাকবে, বেশ কিছুদিন থাকবে। যেমন ওই বেশ কিছুদিন কাজু ভাইয়াদের কাছে ছিল, বেশ কিছুদিন পিসির বাড়ি রইলো, বেশ কিছুদিন নয়ডাতে দাদার বাড়িতে, মাস্তুতো দাদার বাড়িতে রইলো, দিদির বাড়িও ঘুরে আসলো এক সপ্তাহের ওপরে, এই রকমই থাকবে। এখানে আমার মনে হচ্ছে না, এবার আমি এটা সবটাই অনুমান, আমার মনে হচ্ছে না এখানে ও কাজের সূত্রে গেছে। দেখো কাজের লোক যদি রাখতে হয়, যাদের বাড়িতে রেখেছে তারা দুজনকে মিলে রাখবে না, হয় এই ইয়াং মেয়েকে রাখবে, ভালো কর্মঠ কাজ করতে পারবে সেটা ভেবে, কিন্তু এ যে কত কর্মঠ সেটা তো আমরা জানি। হয় এই ইয়াং মেয়েকে রাখবে, আর না হলে ওই বুড়িমাকে রাখবে, যে বুড়ি বিশ্বস্ত মানুষ হবে, বুড়োর বুড়ি কোনো মানে বিপদ আপদ থাকবে না, হ্যানা ত্যানা, তো বুড়িমাকে রাখবে, তো মানে ঠাম্মিকে রাখবে আর কি, তো ইয়াং মেয়ে বাড়িতে রাখবো না, এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে এই কিছুদিনের জন্য থাকা, কিছুদিনের জন্য কাজকর্ম, মানে পার্মানেন্টলি যে থাকা, সেটা কিন্তু এটা ওর আস্তানা নয়, এটা ওর আস্তানা নয় আমার যেটা মনে হচ্ছে। আর এইবারে একজন লিখেছে যে তুমি লোকের বাড়িতে গিয়ে কতবার করে দুধ চা খাও, অসুবিধা কোথায় আছে? চা পাতা 1 কেজি কিনে নিয়ে চলে আসবে, ওই রাস্তা চিনে নিয়েছে না, বললো কাকুর সঙ্গে এসে জায়গাটা চিনে নিলাম, ওই চিনে নিয়েছে কোথা থেকে কিনতে হয়, ও কিনে নিয়ে আসবে চিনি, চা পাতা, দুধ, ওগুলো কিনে আনলেও যতবার খুশি করে করে খাক না, অসুবিধে কোথায় আছে? আমরা তো দাদার বাড়িতেও দেখেছি, দাদার বাড়িতেও দেখেছি গিয়ে গিয়ে দুধ কিনে আনতো দুপুরবেলা গিয়ে, আর স্টার পয়েন্টে গিয়ে দুপুরবেলা দুধ কিনে আনতো, চা পাতা কিনে আনতো। তো ভাই অতবার করে চা পাতা দুধ দিয়ে মেলাই মারকে মেলাই মারকে চা অতবার করে ওকে কোন দেবে, কে দেবে বলো ভাই? ওরকম এক গ্লাস ভরে ভরে দুধের চা সবাইকেই তো বুঝে শুনে করতে হবে। দেখো না ও বুঝতে পেরে গেছে যে এখানে যতটুকু বাড়ির যারা কি বলবো ওনার, হ্যাঁ, তাদের জন্য যতটুকু আমাদের জন্য ততটুকু। ওই যে বললো পরোটার ভাজি করেছিলাম সকালে, ওটা দিয়েই পেট ভরে গেছে। তার মানে দুপুরে কিন্তু আর কোনো রান্নাবান্না হয়নি, দুপুরে আর কোনো রান্নাবান্না হয়নি। দুদিনের ভিডিও দিল, দুদিনের ভিডিওতেই কিন্তু আমরা দুপুরের খাবার দাবার দেখিনি, যে ভাত টাত এটা ওটা সেটা, যেটা দুপুরের লাঞ্চ মিল যেটা, সেটা কিন্তু আমরা দেখিনি। কি বললো, এই তো সকালবেলা চা আর ফ্যান খাচ্ছি, ফ্যান কী জিনিস বুঝলাম না, আমাদেরকে তো দেখালেও না ফ্যান কী জিনিস, যাই হোক খাচ্ছি, কোনো বিস্কিট টিস্কিট হবে হয়তো, তো ফ্যান খাচ্ছি। তারপরেই বললো ওই যে পরোটা আর ভাজি হচ্ছে। তারপরে এই কাজকর্ম এটা ওটা স্নান টান করলো, করে কি বললো যে এই তো পরোটার ভাজি খেয়েছিলাম তাতেই হয়ে গেছে পেট ভরা। মানে আলাদা করে যে কিছু হচ্ছে না সেটা ও বুঝতে পেরে গেছে। ঠিক সেই জন্যই কিন্তু ও বাইরে থেকে গিয়ে চিপস, ভুজিয়া, কুরকুরে এটা ওটা সেটা কিনে কিনে নিয়ে এসে খাচ্ছে। পয়সা ঢুকেছে তো, মাসের শেষ পয়সা ঢুকে গেছে, পয়সা ঢুকে গেছে। তো সেক্ষেত্রে ও যখনই ওই দেখেছি ব্যাংকে ঢুকেছে, ইউটিউব পেমেন্ট, ও তখনই কেনাকাটার বহর হয়ে যায়, আমরা দেখেছি সেটা। এরকম টুকটাক দুজনে মিলে আনবে, ঠাম্মি আর ও দুজনে মিলে খাবে, ব্যাস এটাই তো। আর বা সব সময় কি আর লোকের বাড়িতে গেলে সব সময় কি আর দেবে এরকম, মানে হ্যাঁ কেন দেবে না, প্রকৃত রিলেটিভ হলে নিশ্চয়ই দেয়। তো কোনো পক্ষে রিলেটিভ নয়, হয়তো কারোর জানাশোনা, আমার তো মনে হচ্ছে এই বৌদিরই জানাশোনা, কারণ বৌদি হচ্ছে তোমার যেহেতু গেস্ট হিসেবে এসেছিলো পুজোতে, বৌদিরই জানাশোনা কারোর বাড়িতে এখন আপাতত ঘুরতে গেছে। হয়তো তারাও বলেছে যে আমাদের এখন কিছুদিনের একটা কাজের লোক দরকার, ঘর দোর গোছানো, এক জায়গা থেকে এক জায়গায় শিফট হয়েছি, তো কিছুদিনের জন্য, পার্মানেন্ট মনে হচ্ছে না, দেখা যাক কি হয়। তো যাই হোক, গামলার আপাতত নতুন চাকরি, মানে থাকার পরিবর্তে চাকরি হয়তো, মায়না ফায়না নিয়ে আমি বলছি না, থাকার পরিবর্তে। তবে ওর ঠাম্মি যে হারে কাজ করতে পারে, অন্য সময় শুধু কোমর নিয়ে ন্যাকামি করে, সেটাও দেখলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে সঙ্গে থেকো, টাটা।